আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জনম দুঃখিনীর মা সন্তানকে নিয়ে মাদ্রাসায় যখন গিয়েছে, হুজুর আমার সন্তানকে মাদ্রাসা ভর্তি করার জন্য আনছি, আমার সন্তানকে ভর্তি করার জন্য মাদ্রাসায় আনছি, হুজুর আমার সন্তানকে আমার নিয়ত কোরআনের হাফেজ বানাইবেন, আমার নিয়ত করেছি, হুজুর আপনি ভালোভাবে পড়াইবেন। আমি সন্তানকে রাখিয়া গেলাম, আমার সন্তান কোরআনের হাফেজ হব। আর যখন আব্দুল কাদের জিলানীর মা রহমতুল্লাহ আলাইহি হুজুরের সাথে বইলা যখন বাসায় গিয়েছে, হুজুর সন্তানকে ডাক দেয়া কাছে আনছে, আনার পরে সূরাতুল ফাতিহা যখন হুজুরে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সন্তানকে কোনো জায়গা পড়া নাই, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তাদের মা বলছে, আর হুজুরে অনেকবার সন্তানকে বইলে দেওয়ার পরে সন্তানকে ডাক দিয়েছে, হ্যাঁ পড়া নিয়ে আস। আর সন্তান যখন পড়া নিয়ে আসছে, সেই সন্তান হুজুরের সাথে পড়া বলতেছে আলহামদুলিল্লাহ। সূরা যখন শেষ করছে, আর এই সন্তান যখন বলতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন তেলাওয়াত শুরু করেছে, হুজুর তো আচানক হয়ে গেছে, আমি সূরা ফাতিহা বইলা দিয়েছি। আর এখন আব্দুল কাদের জিলানী এক পারা না, দুই পারা না, তিন পারা না, আঠারো পারা পড়ার পর, আর তার আব্দুল কাদের জিলানী যখন আঠারো পারা পড়ছে, আর হুজুরে তো আচানক হয়ে গিয়েছে, তোমার মা আমার সাথে মিথ্যা কথা বলছে, তোমার মা বলছে তোমাকে কোনো মাদ্রাসায় ভর্তি করে নাই। আর সন্তান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি।